যে আসছেন না।
क्या बोलेगा तू बता।
হ্যাঁ,
तुम दोनों ने तो कर रहा था, मैंने तुम दोनों को डराने के लिए आया था। और बोल।
আবে তুই ডন বে, তুই ডন বানাতে রেখেছিস, ডন তুই ডন তালে বানাতে রেখেছিস, তুই ডন তালে বানাতে রেখেছিস।
हाँ, क्या डॉन कहाँ बनाया? क्या डॉन बना रहा? कौन डॉन बना रहा?
আজ দেখ তোর অবস্থা কি করছে। আইলো টহল বাটি, আবে টহল বাটি আলো, তুই হিরো, এ তুই হিরো বটা রে,
अरे कौन बना रहा डॉन? कौन?
এই চুপ কর, একটা মারবি না, কেউ মারবি না, একটা কিন্তু কোনো কথা বলবি না।
তুই বাংলাদেশে ঢুকলি কেন? তুই কি হিরো? তুই কি হিরো?
ঠিক আছে, আসছে।
তখন নিষেধ করলো না তো সাত করলো কেন ঢুকলি বাংলাদেশ?
ऐसा बोल ले यार।
नहीं नहीं, ये आदमी लोग अच्छा है, नहीं नहीं, दूसरी जगह में होगा तो तेरा गांड चोट देगा साले मादर चोद।
নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, এই ভিডিওটা তো দেখলেন দেখলেন কিভাবে একজন ভারতীয় জওয়ানকে কলার গাছে বেঁধে বাংলাদেশিরা কিভাবে ইয়ে করছে এবং কি মারতেও চাচ্ছে এরকম উগ্র। তাহলে একজন ভারতীয় জওয়ানকে, মানে এখানে আমি যেটা শুনতে পেলাম পরিষ্কারভাবে যে এই জওয়ান বলছে যে আমি ভয় দেখানোর জন্য আসছিলাম, মারতে কি পারে? মার মার মারতে চাইলে তো দূর থেকে মেরে দেবে গুলি করে যারা ভারতে ঢুকবে। তো নিশ্চয়ই বাংলাদেশিরাও ভারতে ঢুকেছিল। আর আপনারা জানেন বাংলাদেশিদের মানে ওদের ইয়ে স্বভাবটা কীরকম, একদম বাজে স্বভাব, সবসময় উস্কামূলক উস্কানিমূলক কথা, উস্কানিমূলক ব্যবহার। তো ঠিক একইভাবে এই bsf সামনেও হয়তো সেভাবেই করেছিল যে আয় তো এস, মানে মানে বুঝতে পারে উস্কানিমূলক কথা, বাংলাদেশে এসো দেখে নেব, বাংলাদেশে খালি এক পা আগাও দেখে নেব। হয়তো জওয়ান সেভাবেই গেছে, হয়তো কী হবে কি করবি, তো বাস গিয়েছে, গ্রামের সমস্ত মানুষ ধরে একদম কলা গাছে বেঁধে দিয়েছে। তো এই হচ্ছে বাংলাদেশিদের মানসিকতা। এর মানে কি বলবো, এদেরকে না একটা বড় করে উচিত শিক্ষা না দিলে না এরা বুঝবে না, এরা শুধরাবে না, বাংলাদেশবাসী শুধরাবে না। এবং কি আজকাল খবরে শুনছি যে কি ইতিহাস মুছে ফেলা হচ্ছে, শেখ মুজিবুর শেখ মুজিবুর মুজিবুর রহমানকে ইতিহাস থেকে মুছে ফেলা হচ্ছে এবং কি তিনি যে বাংলাদেশের জনক সেটাও মুছে ফেলা হচ্ছে। ভাবতে পারছেন দর্শক? তো সেখানে জনসাধারণ থেকে সরকার পর্যন্ত এত মানে তাদের ডিসিশন, তাদের মনগুলো এত খারাপ যে তারা মানে এইসব করতে ইয়ে হয়েছে। ইউনুস ইউনুস মিয়া বাংলাদেশের সম্পূর্ণ ইতিহাসকে পাল্টে দিতে চায় এবং কি দিচ্ছে। তো এই bsf জওয়ানকে কলার গাছের মধ্যে বেঁধে রেখেছে। তো ভিডিওটা দেখছে, দেখে আমাকে খারাপ লাগেনি, আপনাদেরকে খারাপ লাগেনি, পুরো ভারতবাসীকে খারাপ লাগেনি, bsf যারা bsf ডিপার্টমেন্টে যারা আছে তাদেরকে খারাপ লাগেনি?
আর্মি, bsf, নেভি অবশ্যই খারাপ লাগবে, তবে এর প্রতিবাদ হবে, এর প্রতিবাদ অবশ্যই নেবে। এবং কি আপনারা এর আগে শুনেছেন না যে বাংলাদেশ কি বাংলাদেশে কে গুলি করে মেরেছে? তো ঠিক একইভাবে এটারও প্রতিক্রিয়া ওভাবেই হবে যে এরপরে ভারতের সীমান্তে কোনো সাধারণ বাংলাদেশি, বাংলাদেশি সাধারণ হোক আর কোনো অন্য কিছু হোক, যে সাধারণ বাংলাদেশি সাধারণ মানুষ বাংলাদেশের যদি এক পা ভারতের সীমান্তে ঢুকে, ফায়ার, গুলি করে দাও, সেভাবেই হয়তো পারমিশন হবে। আর সেভাবে পারমিশন হওয়ারই দরকার, কারণ যেভাবে বাংলাদেশিরা বা ভারতে ঢোকার চেষ্টা করে, ভারতে ঢুকে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করে, তো সেগুলো থেকে কিন্তু এই সিদ্ধান্তটাই নেওয়া দরকার যে কোনো সাধারণ হোক বা মহৎ কোনো ব্যক্তি হোক, বাংলাদেশ থেকে ভারতে ঢোকার চেষ্টা করলেই সেই ব্যক্তিকে গুলি করো, পায়ে, বুকে, মাথায়, যেখানে হোক পরিস্থিতি অনুযায়ী গুলি করো আগে, তারপর বাকিটা দেখা যাবে। এদেরকে এরকম শায়েস্তা করতে হবে, না হলে এরা কিন্তু কখনো শোনার পাত্র নয়, বুঝার পাত্র নয়। এদেরকে এদেরকে লাঠি লাঠি দিয়ে মেরে মেরে এদেরকে বোঝাতে হবে বাংলাদেশিদের। তারপর শুনলাম নাকি যে সেই bsf জওয়ানের যারা হেড ডিপার্টমেন্ট আরও বেশ কয়েকজন এসে সেই bsf জওয়ানকে ছাড়িয়ে নিয়ে যায়। তো ছাড়িয়ে নিয়ে তো যাবে সেটা তো বোঝা যাচ্ছে, কিন্তু সবথেকে মেন ইম্পর্ট্যান্ট জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই ধরনের বাংলাদেশিদেরকে শায়েস্তা করতে হবে, এদেরকে জবাব দিতে হবে, এদেরকে শিক্ষা দিতে হবে, এদেরকে বোঝাতে হবে যে ভারতের সঙ্গে টেক্কা নিতে গেলে কত বড় মাসুল দিতে হবে। এইটুকু একটা দেশ, পিঁপড়ের মতো একটা দেশ লাফাচ্ছে কি? ভারত তো চাইলে মানে এক মানে কয়েক মিনিটেই এই দেশকে উড়িয়ে দিতে পারে, দিচ্ছে না, কারণ ভারতের দেশের ভারত দেশের মানবিকতা আছে, ভারত দেশের ভারতবাসীর মানে ধর্ম আছে, সততার পথে চলে। এরা চায় না যে অন্য কোনো মানুষ দুঃখে কষ্টে জীবন অতিবাহিত করুক, তার জন্যই যদি এইসব মায়াগুলো মানে কেটে যায় না, যখন এই ইয়েটা চরম ইয়েতে পৌঁছে যাবে, চরম সীমানায় পৌঁছে যাবে, তখন তো আর কিছু দেখবে না দয়া মায়া, তখন এই এই বাংলাদেশিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে এই ভারত সরকার। তবে এগুলো ভারত সরকার এবং কি ভারতবাসী সেভ করে রাখছে, কখনো না কখনো এর বদলা অবশ্যই নেবে ভারত সরকার, আমাদের ভারতীয় জওয়ান bsf.
তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। আপনাদের যদি এই ভিডিওটাকে দেখে আপনাদের মনে জ্বালা হয়, আপনাদের মনে যন্ত্রণা হয় এবং কি প্রতিবাদ নেওয়ার মনটা ছটপট ছটপট করে, তাহলে আমার এই ভিডিওটাকে শেয়ার করবেন অন্য এক ব্যক্তির কাছে, আপনার বন্ধু হোক বা কোনো পরিবারের সদস্য হোক, দেখাবেন এবং কি সচেতন করাবেন। আর আমার এই ভিডিওটাকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।